কিন্তু আমাকে নিয়ে আসছেন, আমি কি বলবো আপনাদের, আমার কোনো ভাষা নেই। আসলে man is mortal, universal truth, আমরা সবাই মরে যাব, এই পৃথিবীতে আমরা কেউ থাকবো না। আর honesty is the best policy, সততাই সর্বোৎকৃষ্ট উপায়। আর man is mortal, universal truth, আমরা মরেই যাব, কিন্তু আমরা নিয়ে যাব কেন? কি নিয়ে যাব আমরা? ক্ষণস্থায়ী জিন্দিগি আল্লাহ তাআলা আমাকে আপনাকে দিয়েছেন আখিরাত সুন্দর করার জন্য। সেই আখিরাত আমি কি করে সুন্দর করব? অন্যায় আর অবৈধের মাঝে আমরা হাবুডুবু খাচ্ছি, সত্য ধুকে ধুকে মরছে। এই সত্যকে প্রতিষ্ঠিত করার জন্য দিনকে আমি আপনি যখন সামনে রাখবো, দিনের বুঝ যখন আসবো, দিনকে যখন প্রতিষ্ঠা করব, তাহলে আমরা দিনের দুনিয়া আখিরাতের কল্যাণ পাবো। আসলে সক্রেটিস একটা কথা বলছিল, আমার ক্লাসে একটা কথা ছিল, লম্বা কথা। সেই জায়গায় সক্রেটিসকে একজন সর্ববিদ একটা জ্ঞানী লোক ছিল পৃথিবীর ভিতরে। দেখলে এই লোকটা যদি বেঁচে থাকে তাহলে তো আমরা অন্যায় অবৈধ করতে পারবো না। আমাদের মক্কেলি আর তক্কেলি তো থাকে না। তাকে কি করলো, অগণিত দেশের ভিতরতে মানুষ ডাকলো, ডাকলে দেখছি কিছুদিন আগে পেপারে আসছে 500-র অধিক হলো বিচারক থাকলো, তারা রায় দিল সক্রেটিসকে মারার জন্য। তারা আগে পরিকল্পিত। তখন সক্রেটিস একটা কথা বলছিল, one cup hemlock poison, এক কাপ হিমলক পয়জন নিয়ে হাতে বলতেছে, I do die, you do live, which is better, only God knows. আমি মরে যাই, তোমরা বেঁচে থাকো, তবে শুনে রাখো, আমার ভালো মন্দ বিচার আমার আল্লাহ করবে। তো আমাদের ভালো মন্দ বিচার কে করছে ভাই? আল্লাহ ভালো মন্দ বিচার করছে। এখন আপনাদের এখন একটা পরিষ্কার কথা, এইভাবে বলার কোনো সুযোগ ছিল না, আল্লাহ তাআলা সুযোগ করে দিয়েছে। হৃদয় খুলে আপনাদের স্বাধীন দেশে স্বাধীনভাবে কথা বলবেন, স্বাধীন করে দেশকে গড়ার জন্য প্রচেষ্টা থাকবেন। আমি এই বলে শেষ করছি। আল্লাহ হাফেজ।